হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ইউনিক দুইটা রেসিপি শেয়ার করব। আসলে এত কর্মব্যস্ততার মধ্যে মাঝে মাঝে যে রেকর্ড করব, সেটার জন্য ভিডিও এডিট করব, এটারও সময় আসলে হয় না। কি পরিমাণ রাশ যে আসলে যায় আমার উপর দিয়ে, এটা শুধুমাত্র আমি জানি। একটু রেস্ট করার সময় হয় না। গতকালের কথাই বলি, গতকাল আমি ভোর 6টার সময় ঘুমাইছি আর উঠছি ভোর 10টার সময়। তো ওই সময় আসলে উঠে আবার রান্না বান্না করা, কারণ ওর বাবা খুব তাড়াতাড়ি আজকে কাজে চলে গেছে। তো সব মিলায়া আমি আসলে ওই ক্লিপগুলো রেকর্ড করতে পারি নাই।
আমি সকালবেলা
সকালবেলা উঠে এই বুটের ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করছিলাম, ওটা হাঁসের মাংস দিয়ে খাইছি। খিচুড়ি রান্না করলে একটা প্রবলেম হয় কি, যে একবেলা তো আমি হয়তো খিচুড়ি খাইলাম, তো এটা তো তিন বেলা খাওয়া যায় না, আবার ভাত রান্না করতে হয়, তরকারি রান্না করতে হয়। খিচুড়ির সাথে একরকম খাওয়া দাওয়া থাকে, আবার ভাতের জন্য আলাদা, আসলে খুব একটা উপকার হয় না। এদিকে তো অনেকগুলো থালা বাসনও হয়ে গেছে। আমি পাস্তার যে রেসিপিটা এটা আসলে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু আসলে আমার ওই ঘুম থেকে উঠেই যে আমি রান্না করছি, মাহির বাবার জন্য নাস্তা রেডি করছি, আমার আর আসলে ধৈর্য হয় নাই যে একটু ভিডিও করব। তো এখন আপাতত মাহিকে আমি খিচুড়ি আর মুরগির মাংস খাওয়াই দিছি। সকালবেলাও আবার খিচুড়ি ডিম ভাজা খাওয়াইছি, তো ওর তো খিচুড়ি দুইবার খাইলে পটি অফ হয়ে যায়। তো এখন আমি আর কি একটু পাস্তা খেয়ে, দুপুরের জন্য পাস্তা খেয়ে তারপর আর কি রান্না করতে যাব, কারণ আজকে মাহির বাবা খুব আর্লি চলে আসবে। তো ও কিছু খাবার আমার কাছে খেতে চাইছে যে এরকম এরকম ভাবে রান্না করবা, তো ওভাবে রান্না করার চেষ্টা।
যায়।
আর এইদিকে এই ছেলে আমার সাথে কি শুরু করছে, এই ছেলে 3 সপ্তাহ হয়েছে গোসল করে না, পরে একে ধরে নিয়ে পুরা বাংলা ওয়াশ দিতে হয়েছে। এখন বাংলা ওয়াশ দেওয়ার পরে তার চেহারা মনে হয় ওই ফেয়ার অ্যান্ড লাভলি মাখলে যেরকম এক ধাপ ফর্সা হয়ে যায়, ওরকম ফর্সা হয়ে গেছে মাশাল্লাহ। মানে এই গোসলই করতে চায় না। তো এরে গোসল করানো আর হচ্ছে একটা বিড়ালরে গোসল করানো সমান কথা। মানে বিড়াল যেরকম গোসল করাইতে গেলে ছুটাছুটি করে, ঠিক এইরকম ভাবে ছুটাছুটি করে। তো আমি ওরে গোসল করাইতে গেলে প্রতিনিয়ত মানে পুরাপুরি ভিজে যায়। তো ওকে গোসল টোসল করায় ওকে খাওয়ায় চাইছিলাম একটু বাহিরে যাব, সেই বাহিরে যাইতে আর পারলাম না। তো আসলে আমার জীবনটা ওই যে বাসার মধ্যে বন্দি হয়ে গেছে। তো এখন হয়তো খাবো, খাওয়ার পরে হয়তো মাগরিবের সময় হয়ে যাবে, তারপরে আবার বাসনপত্র সব কিছু ধুয়ে এই পাতিল সব কিছু ওয়াশ করে আবার নতুনভাবে কাটাকুটি করে হচ্ছে আমার রান্না চুলায় দিতে হবে। আর এইদিকে তো আল্লাহর রহমতে মানে লন্ড্রির শেষ নাই, প্রতিটা দিন মানে এত এত লন্ড্রি মানে বাসার মধ্যে হয়, আমি তো পাগল হয়ে যাই মাঝে মাঝে। আর মাহির ওই যে রাত্রেবেলায় ডায়পারগুলো লিক করে লিক করে করে পুরা বিছনা কাঁথা যা কিছু আছে সব কিছু মাখায় মানে অবস্থা খারাপ করে ফেলে। ওরও দোষ নাই, ও তো ছোট মানুষ, ওকে আর বলা যাবে কি, আমরা আসলে ছোটবেলায় এরকম করছি। মাহির বাবা সেন্সবুরিজ থেকে এই ফুলকপিটা আনছে। এই ফুলকপিটা কিন্তু অনেক ফ্রেশ। এটার দামটা কম্পারেটিভলি লিডল এবং টেস্কো থেকে একটু বেশি। আর ফুলকপিটা অনেক ফ্রেশ। ফুলকপিটা এনে দিয়ে বলতেছে যে বাসায় কাজলি মাছ আছে, ওইটা দিয়ে সুন্দর করে আর কি মাখা মাখা করে একটা তরকারি করতে। আমি সাথে ধনিয়া পাতাও অ্যাড করব। ধনিয়া পাতাগুলো তো আমি ফ্রোজেন করে রাখছি। এই তো এই কাজলি মাছ, এটাকে আপনাদেরকে ডিফ্রস্ট করে দেখাবো যে আসলে এখানে বরফই বেশি থাকে। এখানে নেট ওয়েট বলতেছে হচ্ছে 250 গ্রাম, আর গ্রোস ওয়েট হচ্ছে 700 গ্রাম। তার মানে এখানে মনে হয় 250 গ্রাম মাছ আছে। তো 250 গ্রাম মাছ তো আর একবারই রান্না করে ফেলবো। এই যে এরে যত প্রকারের খেলনাই কিনে দেই না কেন, এইখান থেকে সবগুলো চামচ বের করে করে হাতা খুন্তি বের করে তার সারাদিন রান্না বান্না করতে হবে। আমিও রান্না বান্না করতেছি, তারও কাজ হচ্ছে যে সেও এখানে পাতিল হাঁড়ি পাতিল যত কিছু আছে সব কিছু নিয়ে তার রান্না বান্না করতে হবে। আর এইদিকে আপনাদের সাথে কিছু আঙ্গুর শেয়ার করি। এগুলো সেন্সবুরিজ থেকে কেনা হয়েছে। আঙ্গুরগুলো মানে কত সুন্দর। সাধারণত আমরা বাংলাদেশে এইরকম এই কোয়ালিটির আঙ্গুর পাওয়া যায় কিনা আমি তো জানি না, না মেবি এই টাইপের কোয়ালিটির আঙ্গুর পাওয়া যায় না। মানে কতটা ফ্রেশ। সেন্সবুরিজের প্রত্যেকটা জিনিসই অনেক প্রিমিয়াম কোয়ালিটির, দাম একটু বেশি, কিন্তু প্রত্যেকটা জিনিসই অনেক সুন্দর। মনে হচ্ছে না পুরা কৃত্রিম, মানে এত সুন্দর সাইজগুলো রসগোল্লার মতো, আর খেতে অনেক মিষ্টি। এই ডোরিটোস চিপসটাও তো বাংলাদেশে পাওয়া যায়। এই চিপসটা দিয়ে কিন্তু নাচোস বানালে আসলে অনেক বেশি মজা হয়। দেখি আমি একদিন বানাবো। তো বাংলাদেশে আজকাল দেখি পাঁপড়ের মতো ভেজেই সেটার উপরে টপিংস দিয়ে নাচোস বানিয়ে ফেলে। অনেকটা বরফ, তার উপরে মাছগুলো পুরা বিছিয়ে দেওয়া, এরকম ভাবেই এই ফ্রোজেন মাছগুলো আসলে আসে। এবার আমি একটু গরম পানি ঢেলে নেব। আমার কলে তো সবসময় গরম পানি থাকে, জাস্ট একটু ঢেলে নিলেই এগুলো ডিফ্রস্ট হয়ে যাবে। তো প্রথমে ভাবছিলাম মাছগুলো ক্লিন করা, এখন প্রত্যেকটা মাছ বসে বসে আমার কাটতে হবে ছুরি দিয়ে। স্যালারি দিয়ে ডাল রান্না করব, এই জন্য স্যালারিগুলো কেটে নেব। আপনারা মনে হয় আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেছেন যে আসলে আমি লিডল থেকে স্যালারি কিনেছিলাম 75 পেন্স দিয়ে। তো বিভিন্ন সুপার শপে কিন্তু স্যালারি পাওয়া যায়।
বাংলাদেশেও
স্যালারির গন্ধটা কিছুটা কীরকম বলি, পোলাওয়ের যে গন্ধ, পোলাওয়ের চালের যে একটা গন্ধ থাকে, ঠিক সেরকমই একটা গন্ধ হচ্ছে স্যালারি থেকে আসে। তো আমি এটা যেহেতু ডাল দিয়ে রান্না করব, তো সেই জন্য আমি এই দিকে ডাল, মসুরের ডাল এবং মুগের ডাল প্রায় 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আর আমার ডালটা দিয়ে যেভাবে ডাল রান্না করি সেভাবেই আমি স্যালারি দিয়ে রান্না করব। তো আপনাদেরকে পুরো প্রসেসটি দেখাবো। এইদিকে আমি কেটে সুন্দর করে ধুয়ে নেব।
মাছগুলোকে আমি পরিষ্কার করে নিলাম, কিন্তু এই পরিষ্কার করতে গিয়ে কিছু মাছ গলে গেল। আমার কাছে কেন যে মাছ গলে যায় আমি এটাই বুঝতেছি না।
এবার আমার স্পেশাল হচ্ছে যে আমি হাতে মেখে সব কিছু রান্না করি। এখানে ট্রেডিশনাল যত রকমের মশলা আছে সব রকমের মশলা দিয়ে নিলাম। এর মধ্যে আমার ভিজিয়ে রাখা মুগের ডাল আর মসুরের ডালটা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমি স্যালারি কেটে রেখেছি, এই স্যালারিগুলো একটু বড় বড় পিস করে কেটেছি কারণ এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অর্থাৎ গলে যায়। এখানে পেঁয়াজ ছাড়া আর সমস্ত মশলাই আমি দিয়ে দিয়েছি, কারণ লাস্টে আমি হচ্ছে পেঁয়াজ অ্যাড করব। তো রান্না করতে করতে কিছু গল্প বলি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। যুদ্ধের ময়দানে না গেলে যেমন জানা যায় না যে যুদ্ধ কিভাবে করতে হয়, তেমনি মানুষের জীবনের সংসারটাও এমন। আপনি যদি একবার সংসার না করেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আসলে সংসার জিনিসটা কি, বা সংসারে মানি ম্যানেজমেন্ট কীরকম হয়, বা গৃহস্থালী কাজ কীরকম হয়। উপর থেকে অনেক ভালো লাগে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আসলে সংসারে না ঢুকবেন ততক্ষণ পর্যন্ত এই সম্পর্কে আপনার কোনো আইডিয়া আসবে না। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিলাম। এবার আমি যেটা মাছ রান্না করব সেটা একটু মেখে নিই। তো যেটা বলছিলাম যে সংসার জীবনটা কিন্তু পাঠ্যপুস্তকের কোনো জ্ঞান দিয়ে আসলে সংসার জীবন হয় না। সংসার জীবনটা একদমই আলাদা। সেটার জন্য আসলে প্রাতিষ্ঠানিক শিক্ষা বলেন বা আসলে সেই নলেজগুলোর দরকার হয় না। যেটা দরকার হয় সেটা হচ্ছে পারিবারিক কিছু শিক্ষার দরকার হয়। তাছাড়া আপনি যত বেশি সংসারে আপনার সংসারটা ম্যাচিউর হবে, দিন যত বেশি যাবে তত আপনার সংসার সম্পর্কে আইডিয়া হবে আর কি। তো সেটাই বলছিলাম যে মাহি অলরেডি ঘুমায় গেছে, বাট আমার চোখে অত্যন্ত ঘুম, কথাও ঠিক মতো আমি আজকাল বলতে পারতেছি না। তবু আমাকে রান্নাটা তো সারতে হবে। হয়তো আমি যখন ঘুমাতে যাব বা আমি যদি ঘুমানোর চিন্তা ভাবনা করি তাহলে সেই ক্ষেত্রে আবার মাহি আবার উঠে যাবে। এই যে হাঁড়ির মেজারমেন্ট তো ভুল করলাম, এটার মধ্যে কি হবে? হবে না। জীবনে ফিজিক্স ম্যাথ তো কম করলাম না, কিন্তু তারপরও হাঁড়ির মেজারমেন্ট আমি শিখতে পারলাম না। তো এইটাতে সুন্দর মতো ফিট হয়ে গেছে। আর আমার চচ্চড়ি আসলে দেওয়া উচিত ছিল এখানে। আমি মাছগুলো কেন যে ভেঙে ফেলি, আল্লাহ, কবে যে আমার কাজগুলো ঠিকঠাক হবে।
মানুষ মাত্রই ভুল করে। যদিও আমি বিয়ের আগে থেকে টুকটাক কাজ বলতে কি ভালোই সব কাজ পারতাম, কিন্তু তারপর রিয়েল লাইফ মানে সংসার যখন স্টার্ট করলাম তখন থেকে কিন্তু রান্না করতে করতে একটা অন্যরকম দক্ষতা হয়ে গেছে। মানে এখন আমার রান্নার স্টাইলগুলা মানে মা খালাদের মতো হয়ে গেছে। আমার জামাই বলে প্রথম প্রথম আমার রান্না সে খেতে পারতো না। তো এখানে একটা ব্যাপার আছে, অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে। অ্যাডজাস্টমেন্ট হতে টাইম লাগে, কারণ সে এক পরিবেশে মানুষ হয়েছে, আমি এক পরিবেশে মানুষ হয়েছি, সে এক পরিবেশের রান্না খাইছে, আমি আর এক পরিবেশে রান্না খাইছি। তো আমার সাথে তার অ্যাডাপ্ট হইতে অনেক সময় লাগছে। আমার রান্না বান্না, আমার লাইফস্টাইল, চলাফেরা, তার সাথেও আমার অ্যাডাপ্ট হইতে সময় লাগছে। এটা কিন্তু সংসার না করলে আসলে বোঝা যায় না। একটা পরিবেশের সাথে মানায় নিতে অনেক সময় লাগে। তো সেটাই বলতেছিলাম বারবার যে যুদ্ধের ময়দানে না নামলে যেমন জানা যায় না যে যুদ্ধটা কিভাবে করতে হবে, তেমনি সংসার জীবনে না নামলে বোঝা যায় না যে সংসার জিনিসটা কিভাবে করতে হবে। আমি ধনিয়া পাতা কেটে ঠিক এইভাবেই ফ্রোজেন করে রাখছিলাম, না হলে আসলে সাধারণত পচে যায়। আমি এই ফ্রোজেন ধনিয়া পাতাটা এখনই দিয়ে দিব। ডালে আমি ধনিয়া পাতা দিব না, কারণ স্যালারির অনেক সুন্দর একটা ঘ্রাণ আছে, ওইটা আসলে ধনিয়া পাতা দিলে চলে যাবে, এই জন্য আমি দিব না। এখানে পর্যাপ্ত পরিমাণ আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আবারও গল্পটা বলি। একটা সময় যখন মাহির বাবার সাথে আমার প্রেমের সম্পর্ক ছিল, তখন আমরা সারা রাত জেগে গল্প করতাম, আমরা কবে বিয়ে করব, কি করব, হানিমুনে কোথায় যাব, এই সমস্ত কিছু। কিন্তু এখন আমাদের গল্পের ধরনগুলো কিন্তু একদমই পাল্টে গেছে। এখন গল্পের ধরন হয়েছে মাহিকে কোন স্কুলে ভর্তি করব, কিভাবে মানি ম্যানেজমেন্ট করব, কিভাবে লাইফে সেটেল হব। তো একটা সময় সে প্ল্যান করতো আমার সাথে যে কিভাবে আমাকে বিয়ে করবে, ফ্যামিলির সবাইকে মেনে নিবে কিনা বা আমার ফ্যামিলির সবাই মেনে নিবে কিনা, এগুলা নিয়ে। কিন্তু বর্তমানে আমরা আলোচনা করি ছেলে কি করে, মানে আমাদের আলোচনার একটা মূল বিষয় থাকে যে মাহি সারাদিন কি করলো, মাহি এরকম ভাবে হাসছে, এই কথা বলছে। মানে এখন আমাদের জীবনটা পুরা মাহিময়। জীবনের প্রত্যেকটা স্টেজে আলাদা আলাদা একটা সুখ থাকে। সেই সময় একটা অন্যরকম সুখ কাজ করতো, অন্যরকম মোহ কাজ করতো। এখন কিন্তু সেই মোহটা কাজ করে না, এখন কাজ করে রিয়েলিটি, মানে বাস্তববাদী চিন্তা ভাবনা। যদিও আমাদের প্রেমটা একটা অ্যাডাল্ট বয়সে হয়েছে, তারপরেও প্রেমের সম্পর্কটা তো আসলে প্রেমই, সেটার সাথে বাস্তবতার মিল অনেক কম। রান্না সব কমপ্লিট। এদিকে মুরগির মাংসটাকে একটু গরম করে নিলাম, গরম গরম ভাত। এইদিকে আছে স্যালারির ডাল এবং এই ফুলকপির যে কাজলি মাছ দিয়ে যে রান্না করলাম, এটা লাস্টে আমি একটু পেঁয়াজ আর একটু জিরার ফোড়ন দিয়ে আর কি অ্যাড করেছিলাম। আর এই যে আমার ডালটা আমি একটু ক্লোজ দেখিয়ে দিলাম, এটা খুবই ফ্লেভারফুল হয়েছে, পুরা ঘরে স্যালারির গন্ধ। আর এই দিকে এই যে কাজলি মাছ রান্না করলাম ফুলকপি দিয়ে টমেটো দিয়ে। ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকতে আমাদের চ্যানেল Tuna Tunir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।